Hello friends, EGIE CHOLO 2.0-তে সকলকে স্বাগত। WBSSC Group C এবং D এর ক্ষেত্রে ম্যাথের যে সিলেবাস আছে সেটা নিয়ে আজ আমি একটু আলোচনা করব। মোট কতগুলো চ্যাপ্টার করতে হবে যাতে আমরা খুব সহজে 15-তে 15 অ্যান্সার করতে পারি, এবং এর সাথে সাথে আরও একটি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে আলোচনা করব। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে পারে, এক্সাম কোন মাসের দিকে হতে পারে। অফিসিয়ালি কোনো আপডেট কিন্তু এই মুহূর্তে নেই। 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি এবং কোনো রকম অফিসিয়ালি নোটিশও কিন্তু জানানো হয়নি কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। কিন্তু আজকে কয়েকজন মিলে এসএসসি অফিসে গেছিলেন এবং সেখান থেকে যে সমস্ত তথ্যগুলো তারা পেয়েছেন, পুজোর আগে কোনো রকম নোটিশ কিন্তু আসবে না ফর্ম ফিল আপ শুরু হওয়ার বা কবে থেকে শুরু হবে, এক্সাম কবে হবে, এই টাইপের কোনো নোটিশ কিন্তু আপনারা পাবেন না। পুজোর পর ফর্ম ফিল আপ শুরু হওয়ার একটা চান্স আছে এবং এক্সামটা কিন্তু ডিসেম্বর মাস নাগাদ হতে পারে। তো সেক্ষেত্রে যদি ডিসেম্বর মাসের দিকে এক্সামটা হয়, 2 থেকে 3 মাস কিন্তু হাতে টাইম আছে। যারা ভাবছেন ফর্ম ফিল আপ শুরু হোক তারপর থেকে প্রিপারেশন শুরু করবো, একদম এই ভুল করবেন না, কারণ আমাদের 9, 10 এবং 11, 12-এর এক্সাম কিন্তু হয়ে গেছে। ফর্ম ফিল আপ শেষ হওয়ার দুদিনের মধ্যেই কিন্তু এক্সামটা হয়ে গেছে। তো যারা গ্রুপ সি এবং ডিকে টার্গেট করছেন তাদের বলবো এখন থেকেই প্রিপারেশন শুরু করুন। যদি শূন্য থেকে প্রিপারেশন শুরু করুন তবুও কিন্তু পাশ করতে গেলে 2 থেকে 3 মাস টাইম অবশ্যই প্রয়োজন। তো চলুন দেখে নেব ম্যাথের কি সিলেবাস আছে, এবং আমাদের এই চ্যানেলে কিন্তু ম্যাথের উপর পরপর চ্যাপ্টার ওয়াইজ ক্লাস থাকবে, প্রত্যেকটা ক্লাস আমরা করিয়ে দেব এবং তার সাথে সাথে ম্যাথের সিলেবাস কমপ্লিট হওয়ার পর কিন্তু প্র্যাকটিস সেট থাকবে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য সম্পূর্ণ ফ্রিতে। তো চলুন দেখে নেব। যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন সঠিক সময় আপডেট পাওয়ার জন্য। তো এখানে টোটাল আমাদের কিন্তু 17টা চ্যাপ্টার আছে, যেগুলো করলে কিন্তু মোটামুটি 15-তে 15 আপনারা অ্যান্সার করতে পারবেন। তো চ্যাপ্টারগুলোর নাম কি কি একবার বলে দেব। নাম্বার সিস্টেম, সংখ্যাতত্ত্ব, এলসিএম, এইচসিএফ, লসাগু অ্যান্ড গসাগু। তো এটা কিন্তু সিলেবাস ধরে আমি এখানে নিয়ে এসেছি। রেশিও অ্যান্ড প্রপোর্শন, অনুপাত ও সমানুপাত, পার্টনারশিপ, অংশীদারি কারবার, পার্সেন্টেজ, শতকরা, প্রফিট লস, লাভ অ্যান্ড ক্ষতি, simple interest and compound interest অর্থাৎ সরল সুদ ও জটিল সুদ, টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় ও কার্য, পাইপ অ্যান্ড সিস্টার্ন অর্থাৎ নল ও চৌবাচ্চা, টাইম অ্যান্ড ডিস্টান্স, সময় এবং দূরত্ব, বোট অ্যান্ড স্ট্রিম, নৌকা ও স্রোত, সিম্পলিফিকেশন, সরলীকরণ। 13 নম্বর chapter square and square root, cube and cube root অর্থাৎ বর্গ ও বর্গমূল এবং ঘন ও ঘনমূল। 14 নম্বর chapter problem based on age অর্থাৎ বয়স সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো আছে তার উপর কোশ্চেন কিন্তু থাকবে, মিক্সচার অর্থাৎ মিশ্রণ। 16 নম্বর chapter area of triangle, circle and quadrilateral অর্থাৎ ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজের ক্ষেত্রফল, volume and surface area, cuboid, sphere, cylinder, cone, এগুলোর উপর থেকে কিন্তু কোশ্চেন আপনারা দেখতে পাবেন। তো পরপর প্রত্যেকটা চ্যাপ্টার ধরে কিন্তু আমরা পুরো ম্যাথের সিলেবাসটা কমপ্লিট করে দেবো এবং ম্যাথের সিলেবাস কমপ্লিট করার পর কিন্তু প্র্যাকটিস সেট নিয়ে আসবো গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য। তো এই আলোচনাটাই ছিল আজকের। যেহেতু প্রথম দিনে আমরা সরাসরি ম্যাথের চ্যাপ্টারগুলো নিয়ে আসতে পারি না, তার আগে আমাদের যে সিলেবাসে কোন কোন চ্যাপ্টারগুলো আছে সেগুলো জানা অবশ্যই প্রয়োজন হয়। তো যে কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা বানিয়ে দেওয়া। তো চলুন, নেক্সট ভিডিওতে আমাদের কিন্তু ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ যে ক্লাস তার প্রথম ভিডিওতেই আপনাদের সাথে দেখা হবে। তো চলুন এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে তো আবার দেখা হচ্ছে। Thank you and good bye.